আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে শেয়ার ইস্যু সংক্রান্ত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল চতুর্থ অধ্যায়ের, ওই প্রশ্নটির সমাধানের চেষ্টা করব সঠিকভাবে। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিই। তো প্রশ্ন এখানে লক্ষ্য করলে দেখতে পাই, এই যে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের পাঁচ নং প্রশ্নে এটি এসেছিল। রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে দুইটা প্রশ্ন এসেছিল। তো এটা হচ্ছে সমহারে, অর্থাৎ এই অঙ্কটা কিন্তু অধিহারও নাই অবহারও নাই। অর্থাৎ এই যে দশ টাকা মূল্যে শেয়ার ইস্যু, সরি বিশ টাকা মূল্যে শেয়ার ইস্যু করেছে, মোট বিশ লক্ষ শেয়ারে অনুমোদিত, প্রতিটি শেয়ারের দাম বিশ টাকা আর এক লক্ষ শেয়ারে বিভক্ত। একটা শেয়ারের ফেস ভ্যালু বিশ টাকা, বিশ টাকা দামেই বিক্রি করেছে। এখানে অধিহার অবহার কিছুই নাই। তাহলে আমাদের শেয়ার ইস্যু অঙ্ক করার ক্ষেত্রে আমাদের প্রথমে দুইটা বিষয় খুব জরুরি জানার জন্য, বিশেষ করে অঙ্ক অনেক সহজ হয়ে যায় দুইটা বিষয় বিশেষ বের করতে পারলে। সেটি হচ্ছে কতটি শেয়ার ইস্যু করেছে এবং কতটি আবেদনপত্র পাওয়া গেছে, এই দুইটা বিষয়। তো আমরা লক্ষ্য করলে দেখতে পাই কোম্পানি অনুমোদিত শেয়ারের আশি পার্সেন্ট ইস্যু করেছে, অর্থাৎ এক লক্ষ শেয়ারের আশি পার্সেন্ট মানে কি আশি হাজার শেয়ার ইস্যু করেছে এবং সকল শেয়ারের আবেদনপত্র পেল, ওই আশি হাজার শেয়ারেরই আবেদনপত্র পেয়েছে। অর্থাৎ এক লক্ষর আশি পার্সেন্ট আশি হাজার শেয়ার ইস্যু করেছিল আর ওই আশি হাজার শেয়ারেরই আবেদনপত্র পেয়েছে, তার মানে এখানে বেশি পায় নাই। অনেক সহজ অঙ্ক, লক্ষ্য করি। তবে এখানে যে অবলোককের কমিশন আছে শেয়ার প্রতি দুই টাকা করে, ওই আশি শেয়ার প্রতি এক টাকা করে, ওই আশি হাজারকে এক দিয়ে গুণ করে অবলোককের কমিশন নিয়ে আবার জাবেদা করবো। তো যাই আমরা ধাপে ধাপে করি। ক নম্বরে বলছে অবলোককের কমিশনের পরিমাণ নির্ণয়। ক নম্বরে প্রথমে সমস্যার সমাধানের চেষ্টা করি। আমি উদ্দীপকের অংশটা উপরে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে নিচে আমরা সমাধান করব। অবলোককের কমিশন। তো অবলোককের কমিশন সম্পর্কে এখানে কি বলেছে? অবলোককের কমিশন বাবদ প্রতিটি এক টাকা করে, এক টাকা দেয়া আছে একটা শেয়ারে। তাহলে এই যে এক লক্ষ শেয়ারের আশি পার্সেন্ট ইস্যু করেছিল আশি হাজার শেয়ার, ওই আশি হাজারকে এক দিয়ে গুণ করে আশি হাজার টাকা হবে। সূত্রটা হচ্ছে বিলিকৃত শেয়ার ইন্টু শেয়ার প্রতি কমিশন। তো বিলিকৃত শেয়ার হচ্ছে এই এক লক্ষর আশি পার্সেন্ট। এই আশি পার্সেন্ট কোথায় পেলাম? এই যে আশি পার্সেন্ট ইস্যু করেছিল, যেটা ইস্যু করেছে সেটাই বিলি করেছে, সেজন্য আশি হাজার এটা ক্যালকুলেশন করে হবে, সেটাকে এক দিয়ে গুণ করলে আশি হাজার টাকা হবে এই শেয়ার অবলোককের পরিমাণ, অবলোককের কমিশন।
তো শেয়ার অবলোকক নিয়ে এই কমিশন নিয়ে পরে অবশ্য আমরা জাবেদা করব। এবার খ নাম্বারে বলেছিল জাবেদা করতে, খ নাম্বারে অঙ্কের খ নাম্বারে জাবেদা করতে বলেছিল। তো জাবেদা ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি। জাবেদা করার জন্য উপরে আমি উদ্দীপকের অংশটা নিয়ে এসে রেখেছি। উদ্দীপকটা রাখার কারণে আমাদের জায়গা কম হয়ে গেছে, ফলে আমি একটা করে জাবেদা এক একটা স্লাইডে আমি দেখাবো। তিনবারে তিন জায়গায় আমি জাবেদা একটা একটা করে দেখাবো। তিনটা জাবেদা করতে হবে, তিনটা জাবেদা। তো তোমরা কিন্তু একটা ছকের মধ্যে সব জাবেদাগুলি করবে। আমি বোঝানোর জন্য আলাদা আলাদা দেখাচ্ছি। প্রথম জাবেদাটা কী হবে মনে আছে? শেয়ার আবেদনের অর্থ ব্যাংকে জমা হয়, তাই না? এই যেখানে বলা আছে সকল শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল, এটার অর্থ হচ্ছে শেয়ার আবেদনের অর্থ আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। তো ব্যাংক অ্যাকাউন্টে জমা হলে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। আর কোথা থেকে জমা হবে? শেয়ার আবেদন থেকে, তাই শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। টাকা লিখবো কত টাকা হবে? এই যতটি শেয়ার আবেদনপত্র পাওয়া যাবে। এখন কতটি পাওয়া যাবে? এই আশি হাজার শেয়ার ইস্যু করেছিল, এক লক্ষর আশি পার্সেন্ট, আশি হাজার শেয়ার, আশি আশি হাজারই পাওয়া গেছে। তাহলে আশি হাজারকে যদি আমরা এই বিশ দিয়ে গুণ করি, এক একটা শেয়ারের মূল্য বিশ টাকা, এই যে বিশ টাকা করে শেয়ারের দাম, তাহলে আশি হাজার গুণ বিশ হবে এই ষোলো লক্ষ টাকা। এখানে ব্যাখ্যায় লিখব প্রতিটি বিশ টাকা দরে আশি হাজার শেয়ারের আবেদন এর টাকা পাওয়া গেল। এইভাবে একটা জাবেদা হলো, তাই না? এবার এই আবেদনের টাকাকে শেয়ার মূলধনে স্থানান্তর করব, কারণ এই অঙ্কে ও দেওয়ারও নাই, আবার অতিরিক্ত ফেরত দেওয়ার জন্য আমরা যে ব্যাংক হিসাব ক্রেডিট করি অতিরিক্ত নাই, সেজন্য এখন জাবেদা করব শেয়ার আবেদন হিসাব ডেবিট করব পরের জাবেদায়, কারণ এইখানে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছি। এখন এই শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করতে হলে শেয়ার আবেদন হিসাবটা থাকবে না, তাই শেয়ার আবেদন হিসাবটা বন্ধ করার জন্য আমরা কি করব, এই শেয়ার আবেদন হিসাব ডেবিট করব। এই যে শেয়ার আবেদন হিসাব ডেবিট করব ও সমপরিমাণ টাকা ষোলো লক্ষ টাকা, আর এই টাকাটা মূলধনে স্থানান্তর করব, তাই শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। শেয়ার আবেদন হিসাব কেন ডেবিট হলো আরেকবার বলছি, লক্ষ্য করি, কারণ আমরা এই টাকাটা শেয়ার মূলধনে স্থানান্তর করব। শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করলে শেয়ার আবেদনটা থাকবে না, সেজন্য কিছুক্ষণ আগে আমরা প্রথম জাবেদায় শেয়ার আবেদন ক্রেডিট করেছিলাম, এখন ডেবিট করলাম, ফলে ডেবিট ক্রেডিট কাটাকাটি করে শেয়ার আবেদন হিসাবটা জিরো হবে, আর ওই টাকাটা শেয়ার মূলধন হিসাবে স্থানান্তর হবে, সেই জন্য শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, কারণ শেয়ার মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। এখানে ব্যাখ্যা লিখতে পারি শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাবে স্থানান্তর করা হলো। এখন আর একটা জাবেদা আছে, ওই যে মনে আছে এই কিছুক্ষণ আগে শেয়ার প্রতি এক টাকা করে অবলোককের কমিশন প্রদান করেছে, ওইটা নিয়ে আমরা লাস্টে আর একটা জাবেদা করব। আমি আবারও বলছি, আমি সব জাবেদাগুলি আলাদা আলাদা করতেছি, কিন্তু এক একটা জাবেদা এক একটা ছকে করতেছি, কারণ উদ্দীপকটা উপরে দেখে দেখে আমি বুঝিয়ে দিচ্ছি সেই জন্য। কিন্তু তোমরা একটা ছকের মধ্যে তিনটা জাবেদা করবে, আমি কিন্তু বিষয়টা বারবার বলছি। এইবার এই যে অবলোককের কমিশন শেয়ার প্রতি এক টাকা, আমরা ক নাম্বারে বের করেছিলাম তাই না? কত টাকা হয়েছিল মনে আছে? সম্ভবত আশি হাজার টাকা হয়েছিল ক নাম্বারে। এই যে এক লক্ষ শেয়ারের আশি পার্সেন্ট আশি হাজার শেয়ার ইস্যু করেছে, সে আশি হাজারকে যদি এক দিয়ে গুণ করি তাহলে আশি হাজার টাকা হবে। আশি হাজার টাকা নিয়ে জাবেদা করবো অবলোককের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখন অবলোককের কমিশনটা কিন্তু অলিক সম্পদ অথবা বলা যায় অসমন্বিত ব্যয়, যেহেতু সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর এই টাকাটা ব্যাংক থেকে পরিশোধ করবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে। ব্যাখ্যা লিখতে পারি যে অবলোককের কমিশনের অর্থ ব্যাংক কর্তৃক পরিশোধ করা হলো। এই হচ্ছে তিনটা জাবেদা, আমি তিনবার করেছি, কিন্তু তোমরা এক একটা ছকের মধ্যে করবে, বিষয়টা কিন্তু বারবার বলে দিচ্ছি আমি। আচ্ছা, এইবার গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো আর্থিক ওই যে গ নাম্বার করার জন্য আমরা উদ্দীপকে ফিরে এলাম। গ নাম্বারে কি বলেছে? ব্যাংক জমার উদ্বৃত্ত পনেরো লক্ষ বিশ হাজার টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। এখন এই ব্যাংক জমার বিবরণী এখানে দেয়া, ব্যাংক জমার উদ্বৃত্ত এখানে দেয়া আছে পনেরো লক্ষ বিশ হাজার টাকা। এই টাকা যদি না দেয়া থাকতো তাহলে আর্থিক অবস্থার বিবরণী কিভাবে করতাম, তাই না? সেক্ষেত্রে যে জাবেদা দেখে কিন্তু ব্যাংক হিসাব প্রস্তুত করে ব্যাংক জমার উদ্বৃত্ত বের করা যায়। যেমন প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছিলাম ষোলো লক্ষ টাকা, মনে আছে? আবার শেষের জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি আশি হাজার টাকা। তাহলে ষোলো লক্ষ থেকে আশি হাজার বিয়োগ করে এই পনেরো লক্ষ বিশ হাজার কিন্তু হয়। যদিও এখানে দেওয়া আছে ব্যাংক জমার উদ্বৃত্ত, কিন্তু না দেওয়া থাকলেও আমরা ব্যাংক জমার উদ্বৃত্ত এই জাবেদা থেকে বের করতে পারি। তো যাই হোক, এখন আমরা এই ব্যাংক জমার উদ্বৃত্ত পনেরো লক্ষ বিশ হাজার টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করব প্রথমে। তো ছক তো আমরা এইভাবে অঙ্কন করতে পারি, এই যে শিপিং কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী বিবরণ, দুইটা টাকার ঘর। তো প্রথমে আমরা সম্পদ লিখব। এই অঙ্কে স্থায়ী সম্পদ নাই, দুইটা সম্পদ আছে। একটা চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত পনেরো লক্ষ বিশ হাজার টাকা, যেটি প্রশ্নে দেওয়া আছে। আর আরেকটা সম্পদ আছে অলিক সম্পদ, ওই যে কি যেন অবলোককের কমিশন বা অসমন্বিত ব্যয় বলতে পারি। তো ছক অঙ্কন করার পরে এবার আমরা লিখব। তো প্রথমে আমরা এই চলতি সম্পদ লিখব। এই অঙ্কে চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল, ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্নে ছিল পনেরো লক্ষ বিশ হাজার টাকা, ওটা আমরা প্রথম ঘরে লিখব। এরপরে লিখব অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ, এই যে সেই যে উদ্বৃত্তপত্রের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, আমাদের অঙ্ক করার সুবিধা হবে। শেয়ার অবলোককের কমিশন, শেয়ার অবলোককের কমিশন কত টাকা ছিল? আশি হাজার টাকা, তাই না? আমরা জাবেদায় লিখেছি, ক নাম্বারে বের করেছি। এই দুটো যোগ করে ষোলো লক্ষ টাকা শেষের ঘরে লিখব, এটা নিচে ডাবল দাগ দিয়ে এটা হবে মোট সম্পদ। এ হচ্ছে মোট সম্পদ, সম্পদ পাশ হলো। এবার এই মালিকানা সত্ত্ব দায়সমূহ, অথবা লিখতে পারি শেয়ার মালিকানা সত্ত্বেও দায়সমূহ, যা লিখে না কেন সমস্যা নেই। তো শেয়ার মালিকানা সত্ত্বেও দায়সমূহের মধ্যে প্রথমেই আসবে অনুমোদিত মূলধন।
এইবার অনুমোদিত মূলধন কত সেটা জানার জন্য এই যে অঙ্কের কিছু অংশ আমি উপরে নিয়ে এসেছি, এটা আমাদের প্রয়োজন হবে। যেমন পড়ি অঙ্কটি কি বলেছে, শিপিং কোম্পানি লিমিটেড প্রতিটি বিশ টাকা মূল্যের এক লক্ষ শেয়ারে অনুমোদিত। প্রতিটি বিশ টাকা দরে এক লক্ষ শেয়ার, ওটাই এখানে লিখব। এই যে প্রতিটি বিশ টাকা দরে এক লক্ষ, বিশকে এক লক্ষ দিয়ে গুণ করে আমাদের হবে বিশ লক্ষ টাকা। এটা প্রথম ঘরে লিখলেও হয়, শেষের ঘরে লিখলেও হয়। তো আমি শেষের ঘরে লিখে এখানে ডাবল দাগ দিব, কারণ এই অনুমোদিত মূলধন অঙ্কে কোথাও যোগ বিয়োগ হয় না। যেহেতু অনুমোদিত মূলধন অঙ্কে কোথাও যোগ বিয়োগ হয় না, শুধুমাত্র নিয়ম রক্ষার্থে লিখে থাকি যে কত টাকা অনুমোদিত মূলধন, এটা উপস্থাপনের জন্য এখানে আমরা লিখে থাকি, এটা কারোর সাথে যোগ বিয়োগ হয় না, সেজন্য এটা নিচে ডাবল দাগ দিয়ে দিব। এরপরে লিখব যে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। এই অঙ্কে আমরা আশি হাজার শেয়ার ইস্যু করেছি, আশি হাজার বিলি করেছি এবং আশি হাজারের অর্থে আদায় হয়েছে, সেজন্য ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত আমরা একত্রে লিখতে পারি। ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত প্রতিটি বিশ টাকা দরে আশি হাজার শেয়ার হবে। এই যে প্রতিটি বিশ টাকা দরে আশি হাজার শেয়ার, এই এক লক্ষর আশি পার্সেন্ট হচ্ছে আশি হাজার শেয়ার। বিশ লক্ষকে আশি হাজার দিয়ে গুণ করলে সম্ভবত এই ষোলো লক্ষ টাকা হবে। ওই ষোলো লক্ষ টাকা শেষের ঘরে লিখব। এখন এইখানে আবার আমরা অধিহার লিখতাম, তাই না? কিন্তু এই অঙ্কে অধিহার নাই, সেজন্য অধিহার লিখব না। না লিখে একটা কাজ করব, এখানে একটি দাগ দিব, এই টাকাটা নিচে লিখব, লিখে ডাবল দাগ দিব। এখন এইটার সাথে এইটা সমান সমান হবে, এই দুইটা সমান সমান হবে, মোট সম্পদ আর এইটা মাঝখানেটা কিন্তু নিয়ম রক্ষার্থে লিখে থাকি আমরা। এইভাবে আমরা এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে অঙ্কের সমাধানের চেষ্টা করি। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি এসেছিল, কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে সৃজনশীল প্রশ্ন শেয়ার ইস্যু সম্পর্কে, ওই প্রশ্নটিও কিন্তু এই সমহারে, অর্থাৎ ওদিয়ার অবর কিছুই নাই, ওটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং